গুয়াংজু থেকে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসেছি গতকাল 12টার দিকে। এসে দেখলাম ট্রলি নেই, বেল্টের কাছে দাঁড়িয়ে আছি। পরে দেখলাম যে ট্রলি নিতে হলে বিশাল লাইন ধরতে হয় এবং সেটা অনেক দূরে। হোঁচট খেলাম, কারণ এভাবে লাইন ধরে কখনো কোনো এয়ারপোর্ট, এমনকি এই এয়ারপোর্টেও ট্রলি নেই। বাধ্য হয়েই ট্রলি নিলাম না। ট্রলি নেয়ার জন্য অপেক্ষমান যাত্রীদের লাইন দীর্ঘ, দেখুন। হঠাৎ একসময় ট্রলি এলো, তা নিয়ে শুরু হলো রীতিমতো কাড়াকাড়ি। ট্রলি সংগ্রহ করে তারা আবার অনেকটা পথ ঘুরে এলেন বেল্টের কাছে। বিষয়টি খুবই দুঃখজনক। আশা করি কর্তৃপক্ষ এই বিষয়টি নজরে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য নিরন্তর শুভকামনা।